এই আন্দোলনের সাথে জামাত ইসলামীর একত্রতা আছে। খুনি হাসিনার পতনের জন্য যাই করা দরকার তাই করার জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে। বাংলাদেশের বিগত ফ্যাসিবাদী আমলে যে অঞ্চল সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে তার মধ্যে অন্যতম একটি অঞ্চল হচ্ছে খুলনা সাতক্ষীরা অঞ্চল। আজকে আমি মজলুমদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। ফ্যাসিবাদী আমলে খুনি হাসিনার বিরুদ্ধে চোখে চোখ রেখে যে অঞ্চলের মানুষরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছে সে অঞ্চল হচ্ছে খুলনা অঞ্চল। একই সাথে আজকের এই ডুমুরিয়া এবং ফুলতলা আসনে যে মানুষটি আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচন করছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তিনি শুধু এই খুলনার নেতা নয়, তিনি সারা বাংলাদেশের নেতা। জুলাই বিপ্লবে যখন আন্দোলন হচ্ছিল আমার প্রতিদিন পরোয়ার ভাইয়ের সাথে কথা হতো। যখন খুনি হাসিনা ইন্টারনেট ব্ল্যাকআউট এবং কারফিউ জারি করছিল, ঠিক আগ মুহূর্ত আমি পড়ুয়ার ভাইয়ের সাথে কথা বলছিলাম। আমি বলছিলাম, এই যে গণবিপ্লব, শিক্ষার্থীরা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান থেকে তারা রাজপথে নেমে এসেছে। শহীদ আবু সাইদ দুই হাতকে প্রসারিত করে তার জীবনকে উৎসর্গ করেছে। শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান থেকে শুরু করে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছে। আপনারা রাজনৈতিক দল, বিএনপি, জামাত, সকল রাজনৈতিক দল রাস্তায় নামেন এবং এই হাসিনার পতন আন্দোলনে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে, রাজপথে নেমে আপনারা এই আন্দোলনে নেতৃত্ব দেন। তখন আমি যখন পড়ুয়ার ভাইকে বলেছিলাম, পড়ুয়ার ভাই সাথে সাথে বলেছিল এই আন্দোলনের সাথে জামাত ইসলামীর একত্রতা আছে, খুনি হাসিনার পতনের জন্য যাই করা দরকার তাই করার জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে। একই সাথে দুর্ভাগ্যের বিষয়, তখন তিনি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টির সাথে যোগাযোগ করেছিল, বিএনপির বড় বড় নেতাদের সাথে যোগাযোগ করেছিল। তখন তারা বলেছিল, ছাত্ররা এখন যা ভাবতেছে আমরা তাই ভাবতেছি না। ছাত্ররা এখন যে খুনি হাসিনার পতনের দাবিতে আন্দোলন করছে সেটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই। তারা তখন বিলাসিতায় ব্যস্ত ছিল, কিন্তু আজকে তারা বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে। আমরা আপনাদের এই আসনের যে প্রতিনিধি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সেই মিয়া গোলাম পরোয়ার আজকে একদিনে তৈরি হয়নি। দীর্ঘ ফেসিবাদী আন্দোলন, লড়াই সংগ্রাম এবং জেল জুলুমের মাধ্যমে আজকের অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তৈরি হয়েছে। বিগত ফেসিবাদী আমলে 7.5 বছর তিনি জেলের মধ্যে খুনি হাসিনা তাকে বন্দী করে রেখেছিল। দিনের পর দিন, বছরের পর বছর বিভিন্ন মিথ্যা মামলায় অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই কথা এবং কাজের মধ্যে মিল রেখেছেন। তিনি যখন এমপি নির্বাচিত হয়েছেন তখন দেখিয়েছেন একটা কিভাবে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে মানুষের মুক্তির জন্য কাজ করতে হয়, কিভাবে কৃষক, শ্রমিক, মজুর থেকে শুরু করে নারী, পুরুষ, ছাত্র সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হয়, কিভাবে ন্যায্যতা নিশ্চিত করতে হয়। আপনাদের এই অঞ্চলে ওই সময়ে প্রায় 350 কোটি টাকার তিনি কাজ করেছেন, কিন্তু একটা পয়সার দুর্নীতি তার বিরুদ্ধে কেউ তুলতে পারে নাই। আমরা এই ধরনের নেতা চাই যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এমন একজন নেতা, সরকারের যে বাজেট আছে, আপনাদের ম্যান্ডেট পেয়ে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই তো নির্বাচিত হবে ইনশাআল্লাহ। নির্বাচিত হওয়ার পর সরকার থেকে যে বাজেট পাবে তার চাইতে 10 গুণ বাজেট তার ব্যক্তিগত, তার পার্সোনাল ক্যাপাসিটিটা আপনাদের জন্য নিয়ে আসবে ইনশাআল্লাহ। এবং আজকে আমি ঐতিহাসিক গণজমায়েত থেকে আপনাদের থেকে জানতে চাই, আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ব্যাপক ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে ঠিক করতে হবে কত ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ। সেটা আজকে যে গণজমায়েত ছাত্র, এখানে ছাত্ররা উপস্থিত হয়েছেন, যুবকরা উপস্থিত হয়েছেন, শ্রমিকরা উপস্থিত হয়েছেন, মজুররা উপস্থিত হয়েছেন, আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে কত ব্যবধানে জিতবে। আমি চাই বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট পেয়ে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খুলনার ডুমুরিয়া এবং ফুলতলা আসন থেকে বিজয় হবে ইনশাআল্লাহ। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি শুধুমাত্র একজন শিক্ষক না, তিনি শ্রমিকেরও নেতা। দীর্ঘদিন ধরে এ অঞ্চলের মানুষের শ্রমিকের মুক্তির জন্য, তাদের ন্যায্য অধিকারের জন্য তিনি কাজ করেছেন। আজকে আমার সামনে এখানে আমাদের মারা আছে, বোনরা আছে, নারীরা আছে, তাদের অধিকারের জন্য তিনি কাজ করেছেন। আজকে আমরা বিভিন্ন ধরনের নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে, তাদের অধিকার নিয়ে বিভিন্ন ধরনের বয়ান শুনতে পাই, কিন্তু এই নারীদের এম্পাওয়ারমেন্টের যারা কথা বলে তারাই নারীদের উপর বিভিন্ন ধরনের শোষণ করে। আমরা এই নারীদের, আমাদের বোনদের প্রকৃতপক্ষে আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। আমরা যে কল্যাণ রাষ্ট্রের প্রস্তাবনা দিই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মদিনা রাষ্ট্র, সেই মদিনা রাষ্ট্রে নারীদের নিরাপত্তা তিনি নিশ্চিত করেছিলেন। 1450 বছর আগে নারীদের যে নিরাপত্তা নিশ্চিত করেছেন, এখন পর্যন্ত বর্তমান সভ্য যে দুনিয়া, ওয়েস্টের যে নারী অধিকারের কথা বলে, তারা এখন পর্যন্ত সেই নারীদের অধিকার নিশ্চিত করতে পারে নাই। ইনশাআল্লাহ এই বাংলাদেশে যখন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, আমাদের মারা, আমাদের বোনরা তাদের নিরাপত্তা নিয়ে তাদের ভাবতে হবে না। আমাদের এই অঞ্চলের সকল মানুষের তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে ন্যায্যতা, সেটা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে ছাত্ররা উপস্থিত আছে। এই যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লব এই দেশের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। গত 16 বছরে অসংখ্য অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে, রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু সেই আন্দোলনগুলো সফল হয় নাই।
কেন্দ্র পাহারা দিতে হবে ভোট কেন্দ্র।
কিন্তু এই ছাত্ররা এই জুলাই বিপ্লবে তারা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছে, জীবন দিয়েছে এবং নতুন বাংলাদেশ নিয়ে এসেছে। আজকের যে প্রজন্ম, 18 বছর থেকে শুরু করে 35 বছরের যে প্রজন্ম আছে, তারা গত 16 বছরে তারা ভোট দিতে পারেনি। সুতরাং এই প্রজন্ম আর কাউকে ভয় পায় না। এই প্রজন্ম সবসময় ইনসাফের পক্ষে। এই প্রজন্ম সত্যকে সত্য বলতে শিখে গেছে, তারা প্রতিবাদ করতে শিখে গেছে। এই প্রজন্মকে টাকা দিয়ে কেনা যাবে না। আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন একটি রাজনৈতিক দল, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে এই অঞ্চলের মানুষের মুক্তি হবে না। এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য আমাদের নির্বাচিত প্রতিনিধি ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের মৌলিক চাহিদা চিকিৎসা, আজকে আমাদের যে হাসপাতালগুলো আছে হাসপাতালগুলোতে খুবই ভঙ্গুর অবস্থা। আপনারা হাসপাতালগুলোর কি অবস্থা খুলনার? খুবই ভঙ্গুর অবস্থা। হাসপাতালের বেড, হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা সবকিছুই ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামাত ইসলামী নেতৃবৃন্দরা নির্বাচিত হয়ে আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে এসে চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন জামাত ইসলামী পরিচালিত যে হাসপাতালগুলো আছে সেগুলো সারা বাংলাদেশে স্বাস্থ্য সেবা নিশ্চিত করে একটা এক্সাম্পল সেট করেছে। যে ব্যাংক তারা প্রডিউস করেছে সে ব্যাংক সারা দেশে একটা এক্সাম্পল সেট করেছে ইনশাআল্লাহ। এই আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা সকল মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা এবং সকল মানুষ যেন সুলভ মূল্যে স্বাস্থ্য সেবা পায় সে কাজ তারা করবে ইনশাআল্লাহ। একই সাথে আজকে আমাদের বাজারের যে অবস্থা, আমাদের সিন্ডিকেটের কারণে খাবারের যে দাম, আমাদের যে পণ্যের যে দাম, সে দামগুলো আমাদের আজকে নাবিশ্বাস উঠে যাচ্ছে। সেই বাজার সিন্ডিকেট সেটাকে ভেঙে দেওয়া এবং দামকে সুলভ মূল্যে রাখা এবং খাবারের মান ঠিক রাখা, সেটার জন্য বাংলাদেশ জামাত ইসলামের ওই ইশতেহার আছে। এবং জামাত ইসলামের এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে সকল খাবার এবং সকল মানুষ যেন সুলভ মূল্যে খাবার সংগ্রহ করতে পারে সেটা নিয়ে ইনশাআল্লাহ কাজ করবে। একই সাথে আজকে আমরা যে জন্য জীবন দিয়েছি, জুলাই বিপ্লবে ফেসিবাদী কাঠামোকে ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা, নতুন রাজনৈতিক সংস্কৃতি হবে জুলাই সনদের উপর ভিত্তি করে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ, শহীদদের রক্তের উপর এই জুলাই সনদ তৈরি হচ্ছে, সেই সনদে আজকে রাজনৈতিক দলগুলো ভেটো দিচ্ছে। তারা রাজনৈতিক সংস্কার চায় না। হাসিনা যে কারণে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, যে রাষ্ট্র কাঠামোর মাধ্যমে একজন শাসককে ফ্যাসিস্ট করে সেই ফ্যাসিবাদের উপাদানগুলোকে সমূল উৎপাটন করার জন্য আমাদের 24-এ ছাত্র জনতা জীবন দিয়েছিল। কিন্তু আজকে রাজনৈতিক দল তারা এই ফ্যাসিবাদের উপাদানগুলোকে দূর করার জন্য তারা যেভাবে সহযোগিতা করা দরকার তারা সহযোগিতা না করে বরং তারা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে। তারা এই মেজর সংস্কারের জায়গায় আমরা অনুরোধ করব, আমাদের শহীদদের এতগুলো রক্তকে আপনারা বৃথা যেতে দিয়েন না। আপনারা যদি এই ফ্যাসিবাদের উপাদানগুলো রেখে দেন, আপনারা যদি জুলাই বিপ্লবের যে সংস্কার প্রস্তাবনা, সেই সংস্কার প্রস্তাবনায় নোট অফ ডিসেন্ট দেন, তাহলে বাংলাদেশে ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি সবাইকে অনুরোধ করব, এই সমস্ত যারা রাষ্ট্র সংস্কারের পথে যারা বাধা তৈরি করছে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে আসন্ন আমাদের নির্বাচনে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। আপনারা কি একমত আছেন? ইনশাআল্লাহ। আমি সবাইকে আহ্বান করবো, এখানকার আবারও আহ্বান করব, এখানকার বিশাল ছাত্র জমায়েতে যারা উপস্থিত আছেন, মুরব্বীরা উপস্থিত আছেন, শ্রমিকরা উপস্থিত আছেন, আমাদের মা খালারা উপস্থিত আছেন, আমাদের এই নির্বাচনে ইনসাফের পক্ষে আমাদেরকে ক্যাম্পেইন করতে হবে। আপনারা কে কে করবেন? হাত তোলেন। ইনশাআল্লাহ। আমাদের এই বাংলাদেশে এই জুলাই বিপ্লবে আমাদের যে 2000 ভাই বোন জীবন দিয়েছে, তারা একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণ করার জন্য ইনশাআল্লাহ এই বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে ইনসাফের বিজয় হবে। শহীদদের রক্ত যেই জমিনে আছে সেই জমিনকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, সেই জমিন ইনসাফের হবে। শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। এবং এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, অবিসংবাদিত নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে আপনাদের প্রতিনিধি হিসাবে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পেয়ে তাকে নির্বাচিত করার জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। আপনারা সবাই একমত আছেন? ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে এই খুলনার ডুমুরিয়া এবং ফুলতলা সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে, যেটার উপর ভিত্তি করে আগামীর শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হবে। এবং এর উপর ভিত্তিতে শহীদদের যে প্রত্যাশা, আমাদের যে প্রত্যাশা, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে দীর্ঘদিনের লড়াই, সে লড়াই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সাদিক কায়েম ভাইকে। এ পর্যায়ে আন্দুলিয়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে একটি শ্রদ্ধাঞ্জলি প্রদান করছেন।